প্রায় বত্রিশ ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে এসেছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ার কারখানার আগুন। এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে দেড় শতাধিক মানুষ। তাদের ভাগ্যে কি ঘটেছে তা এখনও অজানা। তবে তারা বেশিরভাগই বহিরাগত বলে জানিয়েছেন কারখানা কর্তৃপক্ষ। নিখোঁজদের সন্ধানে কারখানার সামনে সকাল থেকে ভিড় করতে থাকে স্বজনরা। রোববার রাত নটা থেকে লাগা আগুন ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট সর্বাত্মক চেষ্টা করে বত্রিশ ঘন্টা পর নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। দর্শক, রূপগঞ্জ এলাকায় ছিলেন আমাদের প্রতিনিধি এনামুল হক, তিনি এ ব্যাপারে বিস্তারিত জানাচ্ছেন।
যেমনটা বলছিলাম, আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা তারাবো পৌরসভার গাজী গ্রুপের যে গাজী টায়ার মিল আছে সেই মিলের মধ্যে। এবং এখানে কিন্তু আপনারা জানেন যে গত পঁচিশ তারিখ রাত দশটার দিকে কিন্তু এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ফ্যাক্টরিতে থাকা বিভিন্ন ভবনে কিন্তু আসলে আগুনটি ছড়িয়ে পড়ে এবং সেই ক্ষেত্রে তখন থেকে কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে নারায়ণগঞ্জ সহ ঢাকার মোট বারোটি ইউনিট, ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কিন্তু এখানে টানা চব্বিশ ঘন্টার চেষ্টায় কিন্তু গতকাল সন্ধ্যা পাঁচ সাতটা পাঁচ মিনিটে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এবং আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আসলে গেটের বাহিরে, ফ্যাক্টরির গেটের বাহিরে এবং ভিতরে কিন্তু বেশ অসংখ্য লোক কিন্তু আসলে ভিড় জমাচ্ছেন এবং তারা দাবি করছেন তাদের স্বজনরা এই এই ফ্যাক্টরিতে আগুন আগুনের মধ্যে আটকা পড়েছেন, এমনটা তারা দাবি করছেন। এবং আমরা কিছু স্বজনের সাথে কথা বলেছি এবং তারা তাদের নিজস্বভাবে তারা একটি লিস্ট করেছে এবং সেই তালিকাতে তারা প্রকাশ করেছে একশো চুয়াত্তর জনের নিখোঁজের একটি তালিকা তারা প্রকাশ করেছে। এবং আমরা এখন আপনাদেরকে আমাদের পাশে থাকা একজন স্বজনকে স্বজন আছে এখানে, নিখোঁজের স্বজন, আমরা ওনাদের সাথে কথা বলবো যে আসলে আপনি আপনি যে আপনি আপনার কে হারিয়েছে বা আপনার কাকে খুঁজে পাচ্ছেন না বা কখন কি আসে বিষয় বিষয়টা বলবেন।
আমার ছোটো ভাইরে খুঁজে পাইতেছি না। আমার ছোটো ভাইয়ের নাম মোহাম্মদ মনির হোসেন। পরশু দিন রাত্রে শুনছি যে গাজী সাহেব গ্রেফতার হয়েছে, এরপরে ওই আসছে, আসার পরে আগুন জ্বালাই দিছে, কিছু লোক বলে এসে এই জায়গায় আগুন লাগাই দিছে। আগুন লাগাই দেওয়ার পরে এরপরে আমার ছোটো ভাই এটার ভিতর থেকে বাইরে হতে পারে নাই।
এবং এখানে কত লোক ভিতরে আটকা পড়ছে এরকম কি আপনারা জেনেছেন কিনা আসলে?
কম হলেও চার থেকে পাঁচশো লোক হইব এটার ভিতরে আটকে পড়ে রয়েছে। এর লোকের যারা দুই তিনজন বাইরে হয়েছে এরা জিজ্ঞাসি যে লোকজন কত ছিল, কম হলেও পাঁচশো থেকে ছয়শো জন এরকম লোকজন এটার ভিতরে আটকে আছে। এর ভিতরে আমার ছোটো ভাইটা রয়ে গেছে এর ভিতরে। গাজী কোম্পানিতে চাকরি করতো, টায়ার ফ্রেশে কোম্পানিতে চাকরি করতো।
হ্যাঁ, যেমনটা বলছিলাম যে আমরা কিন্তু একজন স্বজনের সাথে কথা বলেছি এবং আমরা বাহিরে বেশ কিছু স্বজনের সাথে আমরা কথা বলেছি, তারাও ঠিক এমনটাই জানিয়েছেন। তো এ ছিল গাজী গ্রুপের টায়ার ফ্যাক্টরি থেকে আমার সর্বশেষ সংবাদ।